নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এলাম একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের অনুরোধে একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা অনুরোধ করেছেন বা বলেছেন <clears throat> যে গুরুজি একটি চুলকানির জন্য ওষুধ যদি বলে দিতেন বা তৈরি করা দেখিয়ে দিতেন খুব ভালো হতো। তাহলে বন্ধু, সেই ভিডিওটি আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। তো সেই আজকে কমেন্ট যারা করেছিলেন তাদের নাম হলো ফকির রুস সালাম। একজন কমেন্ট করেছেন, বলছেন গুরুজি আমি আসাম থেকে দেখছি, আমার শরীর ঘা হয় আর চুলকায়, তারপর কালো দাগ হয়, আবার ঘা হয়, যদি জানাতে পারেন ভালো হতো। ঠিক আছে। এবং আর একটি কমেন্ট করেছেন, দেখুন, আতিকুর রহমান, প্রণাম গুরুজি, আমি আতিক বাংলাদেশ থেকে। দাউদ বা একজিমা ও চুলকানি ওষুধের কথা যদি বলতেন, বানানোর নিয়ম ও সেবন বিধি, তাহলে খুব উপকৃত হতাম। তাহলে বন্ধু, আজকে আপনাদের অনুরোধে এই ওষুধটি আমি নিয়ে এসেছি, যাতে আপনারা বাড়িতে তৈরি করে এই একজিমা বা দাউদ বা চুলকানি বলুন এর উপকার করতে পারবেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন কি কি বললাম, আর দিলে আপনি করতে পারবেন না। আর যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটিকে লাইক একটি অবশ্যই করবেন, এবং যেখানে কমিউনিটি পোস্ট করা হয় সেখানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে, সেখানে যদি কেউ অ্যাড দিতে পারে বাংলাদেশ থেকে বা মালয়েশিয়া থেকে, যারা যেখান থেকে দেখছেন, যারা ইন্ডিয়া থেকে দেখছেন, ইন্ডিয়া থেকে অ্যাড যদি দিতে চান দিতে পারেন, তাহলে তার সেখানের মানুষ সেখানে গিয়ে ওষুধ সংগ্রহ করতে পারবে। সেরকম অ্যাড যদি কেউ দিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাকে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। আর তাহলে আসুন সেই ওষুধটি আজকে আপনাদের সম্মুখে বলে দিয়ে যাই। দেখুন, দাদের জন্য বা এই যে খোসের জন্য বা চুলকানির জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে তাল গাছ দেখেছেন, সাঁড়া তাল গাছ, যেটা শুধু ফুল হয় লম্বা লম্বা, এরকম লম্বা লম্বা ফুল লম্বা লম্বা ঝুলে থাকে, লম্বা লম্বা বাঁকা বাঁকা, সেই লম্বা লম্বা ফুলগুলো নিয়ে আসতে হবে সাঁড়া তাল গাছে। তারপরে সেটাকে নিয়ে এসে আপনাকে আগুন জ্বালাতে হবে, আগুনে জ্বালিয়ে সেটাকে পোড়াতে হবে। পোড়াবার পরে তার যে ছাই হবে সেই ছাইটাকে রাখতে হবে। সেই ছাই এবং নারকেলের খোলা, নারকেলটা ভাঙার পরে যে খোলা হয় সেই নারকেলের খোলা নেবেন, সেই খোলাটাকে আগুনে পোড়াতে হবে। আগুনে পোড়াবার পরে আগুনটা নিভে যাবার পরে সেটা জল দিবেন না, আপনি নিভে যাবে। আগুনটা নিভে যাবার পরে তখন সেটাকে পেশে গুঁড়া করবেন, শিল পাথর বা জিসে হোক যেমনভাবে আপনি করতে পারবেন। পেশে গুঁড়া করাবার পরে তার সঙ্গে নীলবন্ড, নীলবড়ি মেশাতে হবে আপনাকে। নীলবন্ড বা নীলবড়ি, নীলবড়ি মিশিয়ে চূর্ণ করলেন পুরা। চূর্ণ করার পরে সরিষার তেল অথবা নারকেলের তেল দেবেন, একটা বোতলে ভর্তি করবেন নারকেল তেলের শিশিতে অথবা সরিষা তেলের শিশিতে। তারপরে এইটি সেই যে জায়গায় আপনার দাগ হয়েছে, চুলকানি হয়েছে বা খোশ হয়েছে, এরকম জায়গায় এটি লাগাবেন, ঠিক আছে? এটা লাগাবেন, নিয়মিত লাগাতে হবে, নিয়মিত লাগিয়ে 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 যাবেন, কিছুদিনের মধ্যে আপনার চুলকানি ভালো হয়ে যাবে। এবং এর জন্য একটি খাবার ওষুধ আছে, এটা তার সাথে সাথে খেতে হবে আপনাকে রোজ সকালে খালি পেটে। খাবার জন্য আপনাকে কি করতে হবে, চিরতা শিকড় আপনাকে নিয়ে আসতে হবে বন থেকে। চিরতা শিকড় আনলেন, চিরতা আর নিম ছাল, নিম ছাল তো পেয়ে যাবেন, আপনার বাড়িতে থাকে বা বাড়ির সামনে আছে, নিম ছাল নিয়ে আসলেন, নিম ছাল এবং চিরতা এগুলোকে মিক্স করবেন এবং হরতকি এগুলোকে পিষে, জিসে পিষতে পারেন, পিষে হামাদিস্তা গ্রাইন্ডার বা শিলপাথরে পিষে গুঁড়ো করে এগুলোকে ছোটো ছোটো বটিকা বানাবেন। দেখেছেন ভিডিওয়ে আমরা কেমন বটিকা বানাইছি, সেইভাবে আপনিও বটিকা ছোটো ছোটো বানাবেন। এবং সকালে খালি পেটে এগুলো ঠান্ডা জলে খেতে হবে, এগুলো গরম জলে না, এগুলো হালকা ঠান্ডা জলে খাবেন, খুব ঠান্ডা না, মানে মিডিয়াম জল, মিডিয়াম জলে আপনি খাবেন সকালে দুটো খালি পেটে। আর এই ওষুধটি যেটা বললাম যে লাগাবার জন্য, এইটি আপনি লাগাবেন, তাহলে দেখবেন আপনার কিছুদিনের মধ্যেই এই চুলকানি বা একজিমা বলুন বা খোস বলুন, এগুলো সব ভালো হয়ে যাবে। বা কুকড়া পোকা যদি মাথা খায়, এরকম অনেক রকম ওষুধ আছে, আপনারা যদি জানেন তো ঠিক আছে, যদি জানেন না কমেন্ট করবেন, আমি আপনাদের বলে দেবো, আপনারা নিজে বাড়িতে তৈরি করে নেবেন। আর বড় বড় গুরুজনদের কাছে আমি হাত জোড় করে বলছি, যারা এরকম এরকম ওষুধপত্র বিক্রি করছেন বা ওষুধপত্র দিচ্ছেন বা মন্ত্রতন্ত্রের দ্বারা যে কোনো কাজ করেন, আপনাদের এলাকায় যদি আপনারা এখানে এড দিতে চান, আমার এখানে যারা সাবস্ক্রাইবার আছে তারা এড দেখে তাদের সামনে গিয়ে ওষুধ সংগ্রহ করতে পারবে। কারণ আমি ঝাড়খণ্ড থেকে অনেক দূর, এখানে সবাই আসতে পারে না। তো আপনার এলাকায় যদি সেরকম হয় তাহলে সেরকম আপনার এলাকায় গিয়ে লোক ওষুধ সংগ্রহ করবে বা আপনাকে দেখিয়ে তার নিজের সমস্যার সমাধান করতে পারবে। এই তার জন্য এড চালানো হচ্ছে। যদি আপনারা কেউ এড দিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার এডটা আমি দিয়ে দেবো। দিলে আপনার যে যে জায়গায় ওষুধ বিক্রি হয় সেখানে চলে যাবে লোক, তার সেখান থেকে ওষুধ সংগ্রহ করে ভালো হতে পারবে, ঠিক আছে? আর বন্ধু, আর কেমন কেমন ওষুধ বা মন্ত্র যদি আপনারা চান সেরকমভাবে বলবেন, আমি কমেন্টে লিখে জানাবেন বা হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন, তাহলে সেরকমভাবে আমি ওষুধ আপনাদের জন্য নিয়ে আসবো। আজ বন্ধু বৃষ্টি করছে, না হলে এগুলোকে লাইভ আমার দেখিয়ে দিতাম যে এই সব জিনিসগুলো যদি চিনতে কেউ না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন যে এই জিনিসটা দেখিয়ে দেন, আমি কমিউনিটি পোস্টে আপনাদেরকে দেখিয়ে দিব এই জিনিসগুলোর নাম কি কি, যেগুলোর নাম বললাম সেই জিনিসটা কেমন দেখতে আমি বলে দেবো, ঠিক আছে? আর বন্ধু ভিডিওটি লম্বা হয়ে গেছে, তাহলে আজকে এইখান পর্যন্তই থাক, আজকের মতন এইখানে শেষ করলাম।
নমস্কার, ধন্যবাদ, জোহার। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।